ছ টন করে ফলন বৃদ্ধি হবে,
মানে পার বিঘাতে ছ টন।
ছ টন করে ফলন হবে। অল্প দিনের মধ্যে সেচ দিতে হবে, মাটি মিটি মিটি রস থাকবে, তাহলে সেচ দিলে গাছের উর্বরতা শক্তি ভালো হবে, ফলনও ভালো হবে, ফলটা মোটা হবে। আর গাছে যদি টান দিয়ে সেচ দেওয়া হয় তাহলে মাটি ফেটে গেলে, শেকড় কেটে গেলে গাছের শক্তি হারিয়ে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আপনাদের সঙ্গেও পরিচয় করে দিচ্ছি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কাকা কেমন আছেন বলুন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো আজকে আমরা এসেছি একটা শীতকালীন তিলে কুমড়ো, মিষ্টি তিলে কুমড়োর একটা জমিতে। তো এই কুমড়ো চাষ উনি গাড়া করেছেন, আর এখান থেকে গাছের বয়স কতদিন, কত প্রোডাকশন আসতে পারে, বা গতবার উনি কতটা চাষ করেছিলেন, কেমন দাম পেয়েছিলেন, আর বিশেষ করে এই গাছের যত্ন পরিচর্যা এ পর্যন্ত কি করেছেন, আগামীতে যত্ন কি করতে হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, তাই তো কাকা?
ও ইনশাল্লাহ।
তো চলুন এবার আপনি বলুন যে আপনি এই যে তিলে কুমড়োটা লাগিয়েছেন, এই গাছের বয়স কতদিন আপনার?
গাছের বয়স পঁচাত্তর দিন বয়স হচ্ছে।
আচ্ছা, এই কুমড়োটা কি আপনি প্রতি বছরই করেন?
এটা সতেরো বছরকার অভিজ্ঞ কুমড়ো চাষি।
মানে আপনি সতেরো বছর থেকে এই চাষটা করছেন, তাই তো?
সতেরো বছর মানে এটা আমার খুব প্রিয় চাষ।
আচ্ছা আচ্ছা, মানে খুব ভালো লাগে, তাই তো?
এই চাষটাকে খুব ভুলতে পারিনি।
আচ্ছা আচ্ছা
চাষটা খুব লাভজনক চাষ।
আচ্ছা, তাহলে আজকে বুঝতে পারছেন সতেরো বছরের একজন অভিজ্ঞ ফার্মার, মানে এর আগের বছর তো কুমড়ো ভিডিও দিয়েছিলাম আপনার।
প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে কুমড়ো চাষ আমার।
তো আচ্ছা, তো উনি কি কি যত্ন করেছেন তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনাদেরও অনেকটা হেল্প হবে। সেই সঙ্গে স্ক্রিনে আপনার নাম্বারও দিয়ে দেবো, কোনো কৃষক বন্ধু যদি চায় কোনো রকমের হেল্প তখন আপনি করবেন অবশ্যই।
নাম্বার তো অবশ্যই দেয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, তো চলুন এবার এই যে পঁচাত্তর দিনে এই যে আপনার গাছের কন্ডিশন অলরেডি ফল আসা শুরু হয়ে গেছে, তো আপনি এ পর্যন্ত কি যত্ন পরিচর্যা করেছেন আর আগামীতে কি যত্ন পরিচর্যা করতে হবে কুমড়োটা হারভেস্টিং এর আগে পর্যন্ত, সেই বিষয়টা শেয়ার করুন।
জমি চাষ দেওয়ার আগে তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে বিঘাতে এক ট্রাক্টর করে জৈব সার, তিরিশ কিলো করে চুন জমিতে তলায় দিয়ে চাষ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বিঘাতে। আচ্ছা
তারপরে বীজ রোপণ করা হয়েছে, এক বস্তা পরশ ডিএপি দিয়ে তারপরে এ পর্যন্ত পাঁচ বস্তা দশ ছাব্বিশ আর ডিএপি মিলি পাঁচ বস্তা দেওয়া হয়েছে।
এই দু বিঘা জমিতে, তাই তো?
দু বিঘা জমিতে সার আর লাগবে না, মিনিমাম এই কুমড়ো জমিতে ছ টন করে ফলন বৃদ্ধি হবে,
মানে পার বিঘাতে ছ টন?
ছ টন করে ফলন হবে।
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে মালের সাইজটা খুব একটা বেশি মোটা করতে পারেনি। এটা আমাদের ভাগ্য খারাপ নয়, এটা আমাদের মাটির উর্বরতা শক্তির কারণে।
ও আচ্ছা আচ্ছা
আমাদের এখানে তো বন্যা হয় না, জৈব সারের ওপরে নির্ভর করে আমাদের চাষটা হয়। আর অভিজ্ঞ জানা আছে বলে কোন তেল দিলে ভালো হয়, অ্যামিস্টার টপ দেওয়া আছে, ডাইথানিয়াম পঁয়তাল্লিশ দেওয়া আছে, কসমিক পাউডার দেওয়া আছে, ক্যারিনা বীজ দেওয়া আছে, আপনার ফুল ফলের জন্যে মেরাকুলান দেওয়া হয়েছে, বোরন ইউজ করা হয়, আর আরো অনেক কিছু আছে, সবটা খেয়াল নেই, কিন্তু সাত থেকে আট রকম বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা, বোরন ইউজ করেন নাকি? ওটা পর্যায়ক্রমে ওটা কতদিন পর পর দিতে হয়?
হ্যাঁ, ওটা ছয়, যখন জোয়ারটা ফুটবে তার আগে পরিচর্যাটা খুব বেশি করতে হবে।
মানে ফুল আসার আগে পরিচর্যাটা মেন, তাই তো?
আর আলমারা পোকার জন্য সবারই মাথায় রাখবেন, তাপস পাউডার দিতে হবে। তাপস পাউডার দিলে সাত দিন গন্ধ থাকবে, পোকার গায়ে যদি পড়ে পোকা বাস্ট হয়ে মরে যাবে।
আচ্ছা আচ্ছা
নিঃসন্দেহভাবে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় চাষে, আপনাদেরও যদি ভুল ত্রুটি হয়, আমার সঙ্গে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে জেনে নেবেন। আর সেচ, মাটিতে যদি বেজে সেচ দেওয়া হয় তাহলে গাছের কিন্তু শিকড় কেটে যাবে।
আচ্ছা, সেচটা কি একটু অল্প পরিমাণে দিতে বলছেন?
গাছের অল্প দিনের মধ্যে সেচ দিতে হবে, মাটি মিটি মিটি রস থাকবে, তাহলে সেচ দিলে গাছের উর্বরতা শক্তি ভালো হবে, ফলনও ভালো হবে, ফলটা মোটা হবে। আর গাছে যদি টান দিয়ে সেচ দেওয়া হয় তাহলে মাটি ফেটে গেলে, শেকড় কেটে গেলে গাছের শক্তি হারিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি সবজির জমিতে সেচটা তো একটু রসালো থাকা অবস্থাতে দেওয়ার জন্য বলা হয়।
রসালো থাকা অবশ্যই দরকার। আপনাদের কোনো ভুল হয় অবশ্যই কুমড়ো চাষ করার জন্য আমার সঙ্গে জেনে নেবেন। যতবার ফোন করবে ততবার অ্যান্সার। প্রাকৃতিক যে চাষি, যার অভিজ্ঞ জানা নেই, সে আমার সাথে জেনে নিতে পারে, একশো বার ফোনে অ্যান্সার দেবো। যদি আড্ডা মারেন তাহলে কিন্তু ফোনে আমার নাম্বারে ফোন করবে না।
হুম, তাহলে আপনার এই যে ফলটা আসা শুরু হয়েছে, এর আগের যত্নটা তো আপনি বললেন কি কি সার দিয়েছেন, কি কি ফাঙ্গিসাইড, কি কি কীটনাশক দিয়েছেন, তো আপনার ফলটা এখন আসছে, এই ফলটা উঠতে তো এখনো মোটামুটি দু মাস দেরি আছে না কতদিন দেরি আছে?
এখনো আড়াই মাস সময় লাগবে।
তো এই এই আড়াই মাসে এখন আর কি মেন তো পরিচর্যা এখনই, তাহলে তো আপনার ফল
এখন পরিচর্যা বলতে ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ পাউডার আর অ্যামিস্টার টপ আর তাপস পাউডার।
ওই যেটা বললেন এখনো এটাও চালিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
সার কি কোনো কিছু রাসায়নিক বা জৈব কিছু আর কিছু লাগবে না, তাই তো?
না সার আর কিছু লাগবে না। গাছ তো আপনি দেখছেন প্রায় আড়াই ফুট হাইট হয়েছে। গোটা নদিয়ার মধ্যে আমার গাছ দেখার মতো গাছ, করিশ্মা কাপুরের মতো চেহারা, গাছ দেখার মতো গাছ। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, আপনারা দেখে নেবেন।
তাহলে সামগ্রিকভাবে যে সমস্ত পরিচর্যা বললেন, এছাড়া এখন আর কিছু করার নাই, এখন এই পরিচর্যাগুলো চালিয়ে যেতে হবে, তো?
হ্যাঁ, ওই তিনটে মারলে গাছ যথেষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তাহলে আপনারা বুঝতে পারলেন যে পরিচর্যা, যত্ন পরিচর্যা সমস্ত কিছু বলা হলো। লাস্ট একটা কোশ্চেন, এই এই দু বিঘাতে গতবার কতটা ফলন পেয়েছিলেন আর এবছর কতটা ফলন আশা করছেন?
গত বছর ছিয়ানব্বই হাজার টাকা হয়েছিল চব্বিশ টন মালে, দামটা কম ছিল, কিন্তু আমার জমি দশ বছর এক টানা, এটা লকডাউনের পর থেকে বাজারটা কপালও খারাপ হয়ে গেছে।
দাম কম ছিল।
লকডাউনের আগে এগারো টাকা জমি থেকে বিক্রি করতাম, এগারো টাকা দাম পাইলে ওই জমিতে আড়াই লক্ষ টাকা টার্গেট ছিল আমার।
আচ্ছা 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 আচ্ছা
মানে জমি দেখি যে পার্টি এসছে সে নাম করে গেছে, আপনাকে স্বাগত জানাই যে আপনার জমির মালের কোনো ত্রুটি নেই, বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা। তাহলে এ মোটামুটি এবছরে কত টন ফলন আশা করছেন? এবার তো ফলন থেকে আপনি
এবছরে তো পাঁচ টনের নিচে ফলবে না, মানে শীত শীতের মানটা খুব বেশি তো, যদি ওয়েদারটা যদি একটু গরম থাকতো তাহলে মালটা মোটা হইতো। অতিরিক্ত শীত হইলে ফলন মাল টাইট হয়ে যায়, বেশি মোটা হয় না।
ও আচ্ছা আচ্ছা
মানে আপনাদের ভিডিওর মাধ্যমে যে কথা বলতে হবে, মেপে মিথ্যা কথা বলা যাবে না। আপনার যদি চ্যালেঞ্জ ছুটতে চান অবশ্যই নদিয়া জেলার পলসন্ডা গ্রাম, পলাশিপাড়া থানা, পোস্ট অফিস পলসন্ডা, অবশ্যই এসে দেখে যেতে পারেন।
আচ্ছা, তো আপনারাও
মানে চাষির থিওরিক্যাল, চাষির কিরম অভিজ্ঞ চাষি ফসল দেখে যাবেন। আপনারা অবশ্যই আমাকে ধন্যবাদ, স্বাগত জানিয়ে যাবেন।
তো আজকে ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না। আজকে বেশ কিছু সুন্দর ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরেও যদি কারো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেবো। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo agro চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo agro চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।